আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর কন্টিনিউ হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না ইদানিং, তো তার প্রবলেম হচ্ছে অনেক ব্যস্ত আছি, অনেক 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 ব্যস্ততার মাঝে আছি, এ কারণে হচ্ছে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। আর প্রচুর পরিমাণ টেনশনের মাঝে আছি, তো সব কিছু মিলেই অনেক ব্যস্ত আছি, এ কারণে হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না। তো ফার্স্ট হচ্ছে প্রত্যেকটা মেয়ে মানুষই চায় আমার নিজের একটা বাড়ি থাকুক, যে বাড়িতে একটা মেয়ে মানুষের অনেক স্বাধীনতা থাকবে, কেউ বলতে পারবে না যে এটা তোমার বাবার বাড়ি বা এটা শ্বশুর বাড়ি, এটা আরেকজনের বাড়ি। তো এটা প্রত্যেকটা মেয়ে মানুষই চাক চায় যে তার নিজের বাড়ি থাকুক। তো আমিও সেম চাই যে কেউ যাতে না বলতে পারে যে এটা তোমার বাবার বাড়ি বা এটা তোমার শ্বশুর বাড়ি বা এটা তোমার আরেকজনের বাড়ি, তো এই কথাটা যেন কেউ না বলতে পারে। তো সে কারণে আমি চিন্তা ভাবনা করছি এ কথাটা শোনা না শোনার জন্য আমি হচ্ছে আপনারা সবাই জানেন আমার কিন্তু বাবার বাড়িও আছে, আমার শ্বশুর বাড়িও আছে। তো আমার শ্বশুর বাড়ি আছে, সেটা আমি এখনো পর্যন্ত আছি, বর্তমানে থাকতেছি আমার শ্বশুর বাড়িতে। তো আমরা এ বাড়ি আইসা দেখছি, এ বাড়িতেই আছি। তো আমি চাইতেছি আমার নিজের সুন্দর মতো একটা বাড়ি করব, আমার নিজের হাতে বাড়িটা তৈরি করব, যে বাড়িতে আমার অনেক স্বাধীনতা থাকবে, অনেক শান্তিতে আমি থাকতে পারবো, শান্তিতে বসবাস করব, সুখে শান্তিতে থাকবো, যাতে কেউ না বলতে পারে যে এটা তোমার বাবার বাড়ি বা এটা তোমার শ্বশুর বাড়ি, এটা আরেকজনের বাড়ি বা সেই বাড়িতে তুমি থাকতেছো, এ কথাটা যাতে কেউ না বলতে পারে। তো তার জন্য আমি ডিসিশন নিয়েছি। এখন হচ্ছে আমরা একটা জমি দেখতেছি, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া দেশে থাকতে এই জমিটা দেখা হয়েছিল। তো সেই জমিটা হচ্ছে ওই সময় তার হাতে খুব সময় কম ছিল, এ কারণে ওই সময় জমিটা কেনা হয় নাই, কথাবার্তা হয়েছিল। তো এখন হচ্ছে সেই জমিটা আমরা আগামীকালকে দেখতে যাব ইনশাল্লাহ, সবাই দেখতে পারবেন। সেই জমিটা আমরা কিনতেছি, ওই জমিটা অনেক অনেক মূল্য ওই জমিটার। তো জমিটা আপনারা যখন দেখবেন কালকের ভিডিওতে, তখন আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে জমিটা কতটা সুন্দর, একদম মেন রোডের সাথে জমিটা, আর খুবই সুন্দর, খুবই ভালো একটা জায়গা। তো সেখানে আমাদের বাড়ি থেকে অনেক দূর সেই জায়গাটা, সেটা হচ্ছে প্রায় লতা শ্বশুর বাড়ির কাছাকাছি ওইখানে। তো ওই জায়গাটা হয়তো যারা আমাদের দেশের ভিতর থাকেন তারা হয়তো জানেন। তো জমিটা আশা করি আপনারা যখন আমি যাব জমি দেখার জন্য তখনই আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তো সেই জায়গাটা হচ্ছে আমি নিজের হাতে বাড়ি তৈরি করব, তার জন্য হচ্ছে ওই জমিটা মূলত কিনা হবে। আর ওই জমিটার অনেক অনেক এখন বর্তমান বর্তমান যুগে মানে এখন বর্তমান বাজারে আছে, এখন কিন্তু জমির অনেক মূল্য বেশি। আগে হয়তো জমির অনেক দাম কম ছিল, এখন জমির দাম অনেক বেশি, প্রচুর পরিমাণ দাম। তো এজন্য হচ্ছে আমরা বাড়ি এখানে আপনারা অনেকেই বলছেন যে আসলে আপু তুমি বাড়ির কাজ কেন ধরো না। তো আজকেই হচ্ছে আপনাদের কাছে সত্য কথা ফাঁস করলাম, আসলে আমার এখানে থাকার কোনো ইচ্ছা নাই। আর তাছাড়া আমার বাবার বাড়ি খুব কাছে, তো এই জন্য আমি সবচেয়ে বেশি আগ্রহী হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমি দূরে থাকবো। তো এই জন্য হচ্ছে আমার জমিটা কিনা, মূলত আমরা সেখানে সুন্দর মতো একটা বাড়ি করব, আমাদের অনেক ইচ্ছা এবং অনেক আশা আছে। তো এই জন্য হচ্ছে আমরা ওই জমিটা দেখতেছি। তো বাবার বাড়ি খুব কাছে, আসা যাওয়া হয় না, ওরকম বেড়ানো হয় না। হয়তো যদি আমি দূরে থাকি তাহলে আমি অনেক দিন পরে আসবো, সবাই একটা অন্যরকম একটা ফিলিংস থাকবে সবার, যে আমার ননদ আসছে বা আমার মা বলবে আমার মেয়ে আসছে, তো বেড়াবো খেলাবো, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করবে ভিতরে প্রত্যেকটা মানুষ। আমারও ওরকম ভালো লাগবে আর সবার কাছেই ভালো লাগবে। আর কাছে সবসময় আসা যাওয়া হয় ওরকম মানে মনেই হয় না আমি যে কি। তো তার জন্য ভাবলাম। আর তাছাড়া আমাদের এই বাড়িতে থাকাটাও সমস্যা, তো বাড়ি আমাদের বাড়ি এই বাড়িতে হচ্ছে জমি কম, তো যদি আমরা বিল্ডিং করি তাহলে একটু জায়গা বেশি দরকার আছে। তাছাড়া এই এলাকার চেতে এই জায়গার চেতে ওই জায়গাটা খুবই সুন্দর, অনেক উন্নত, অনেক ভালো। তো তার জন্য দেখতেছি জমিটা, ইনশাল্লাহ আগামীকালকে জমি হচ্ছে আমাদেরকে মাইপা বুঝ দেওয়া হবে এবং আমরা সেখানে যাব, জমি রেজিস্ট্রারি করা হবে। তো সবাই আপনারা আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন। আর কিভাবে জমিটা কিনতেছি, কতটুক জমি, কয় লক্ষ টাকার দাম, সব কিছু আপনারা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। তো অনেকদিন পরে আজকে এই কথাটা বললাম। আসলে আমার এই জায়গা ছেড়ে যাইতে খুবই খারাপ লাগে, কারণ এখানে হচ্ছে আমার জন্ম, আমি ছোট থেকে বড় হয়েছি এখানে। এইখানকার মানুষ আমার আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ির আত্মীয়, আমার বাবার বাড়ির আত্মীয়। আর এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানের মায়া ভালোবাসা মানে সব কিছুতে আমাকে মানে এখান থেকে যে আমি চলে যাব বা এইখানে আমি থাকবো না, ওই কথাটা যদি আমি মনে করি আমার কাছে খুব খারাপ লাগে। তো তারপরও বাধ্য হয়ে যাইতে হবে এখান থেকে, এখানে থাকা সম্ভব না, এখানে থাকবো না আমি। আর দেখি আস্তে আস্তে জমিটা যদি আমাদের সম্পূর্ণভাবে কাজ শেষ হয়, হয়তো সপ্তাহখানের মাঝে আমাদের জমির কাজ ধরবো। আমাদের রেজিস্ট্রারি হয়ে গেলে কালকে যদি জমি আমাদের মাইপা বুঝ দেওয়া হয়, জমি যদি আমরা হাতে পাই, তারপর থেকে আমাদের জমিতে হচ্ছে মাটি ফালানো হবে। জমিতে আমরা অতি শীঘ্রই কাজ ধরবো, মাটি ফালাবো, ওইখানে আমরা গাছ লাগাবো। তারপর যখন আপনাদের ভাইয়া দেশে আসবে তখন আমরা ওইখানে বাড়ি কাজ ধরবো। তো আপাতত আমরা এখানেই থাকবো। তো সবাই দেখতে পারবেন ভিডিওতে। আর আশা করি আপনাদের কাছে কেমন লাগলো আর আমাদের এই পরামর্শটা বা আমি যে ডিসিশনটা নিছি, তো আপনাদের কাছে এটা কি আপনারা আমাকে কি মতামত দেন বা আপনাদের যুক্তিতে এটা কি হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে তো মেলা হইতেছে, তো সেই মেলা থেকে হচ্ছে অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, তো সেগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করবো আর দেখাবো। মিফতাহুল আর হচ্ছে আদিয়ান এখানে যতই মেলা হোক না কেন ওদের মেলায় যাইতেই হবে, তো ওদের কারণেই হচ্ছে আমাদের মেলায় যাইতে হয় বাচ্চাদের জন্য।
মা মা খালামণি আমার নৌকা উঠায় নাই। এই যে এই যে ট্রেন উঠছে আমার লাগে।
উঠাইবো নাকি তাই কি আমার এদিক থেকে ডাকে আদিয়ান, ওদিক থেকে মিফতাহুল, ওদিক থেকে হচ্ছে মুস্কান, তিনজন তিন দিক থেকে ডাকতেছে।
হ
তো এবার হচ্ছে দেশে সরকার পাল্টার মানে বদলানোর কারণে হচ্ছে আমাদের কাছে যে সবচেয়ে বড় মেলাটা হইতো ওই মেলাটা হচ্ছে ভেঙে একদম তছনছ হয়ে গেছে। আমাদের অনেক ইচ্ছা ছিল যে ওই মেলাটা হচ্ছে আমাদের বাড়ির কাছে, আর ওই সময় মিফতাহুল বাবা ছিল, যদি মেলা থাকতো তাহলে ওই মেলায় যাওয়া হইতো। তো এখন হচ্ছে ঘাটে মেলা হইতেছে, সেটাও কাছে, তো সেখান থেকে হচ্ছে বিকেলবেলা যাওয়া হয়েছে। মিফতাহুল আর আদিয়ান মেলায় যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করে বাচ্চারা, তো সেই জন্য যাওয়া হয়েছে। তো এবার দেখাই মেলা থেকে কি কি আনা হয়েছে। আর মেলায় গেলে অবশ্যই গরম গরম পেঁয়াজু তো আনতেই হবে, এটা সবারই খুব পছন্দ।
মা কি আনছে? মা কি আনছে এটা? উহ
এটা পেঁয়াজু খাবা?
হুম
ওকে, গরম গরম পেঁয়াজু খাইতে খুবই মজা।
উহ আর এটা ক্রিমটা খালি ভালো না।
আর এখানে হচ্ছে এই যে আমাদের ছোট্ট বাবু আদিবের জন্য হচ্ছে ঝুনঝুনি আনা হয়েছে। এখানে অনেকগুলা ঝুনঝুনি, না বাঙ্গো লাগবো না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ঝুনঝুনি এটার ভিতর আছে। ওরে আল্লাহ, একটা আবার চশমাও আছে, ছোট্ট চশমা।
দিই তো।
এই যে দেখো, দেখছো, এটা হচ্ছে আদিবের।
মা ইয়ামাই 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 ইয়ামাই
ওকে, আর এবার হচ্ছে মুস্কানের, দেখেন মুস্কানের জন্য কতগুলো খেলনা আনা হয়েছে।
আসুনি
ওয়াও, খুবই সুন্দর। আর মুস্কানের চুলগুলা মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে, চুলগুলো শুধু সামনে চলে আসে, এই জন্য একটা ব্যান্ড আনা হয়েছে, মাথার ব্যান্ড, এটা দিলে চুল পিছনে চলে যাবে।
আসুনি আর ওখানে আছে
এই যে অনেকগুলা খেলনা, কড়াই, পাতিলা, বালতি, কলস, ঢাকনা, বেলনি পাতিল, বল, অনেক কিছু আছে।
আমি দুই মানছি, আমি দুই মানছি মা, আমার আমি দুই মানছি।
এগুলো সব মুস্কানের। তারপরে হচ্ছে এই যে একটা আছে ঘরে সাজানোর জন্য, তো এই যে একটা ঘরে সাজানোর জন্য, এটাও কিন্তু খুবই সুন্দর, ঘরে সাজায় রাখতে ভালো লাগে। আর এটা ভরে কাগজে ভরে রাখে না, পরে বলি।
মিতু আমার পাঁচটা দুইটা কাছে
আর এখানে হচ্ছে মুস্কানের হচ্ছে অনেক টেডি বিয়ার আছে। তারপরও হচ্ছে কি মুস্কান হচ্ছে আদিবের ছোট্ট বালিশ আছে না, ওই বালিশ নিয়ে দৌড়াদৌড়ি করে, মানে বাবু বাবু বলে, ওইটা দিয়ে খেলে।
মিতু দেখ কত দুইটা আছে। কেমনে এই যে এই যে এই যে এইভাবে এই যে এইভাবে আমার এখানে তো আরো খুলে
তো এই জন্য আবার নতুন করে একটা আনা হয়েছে।
তো এবার দেখি এটার ভিতর কি আছে। তোমাকে ডিকো আদিয়ান আর মিফতাহুল বসে রয়েছে, দুষ্টু দুজন। ওয়াও, এই যে দেখেন মিফতাহুলের জন্য আর আদিয়ানের জন্য দুইটা কি, এই দুইটা মোবাইল গেমস খেলবা এই দুইটা দিয়ে, ঠিক আছে?
হুম
এবার দেখি, ওয়াও, আল্লাহ রে, এটা কার?
ইস, ওটা ভাঙ্গিস না, ওটা ভাঙ্গে ওটা এ বাবু না, এটা তোমার, তোমার এ বাবু
এটা আমিও দিতে পারো, মুস্কানও দিতে পারো।
এটা লতাও দিতে পারবো, মুস্কানও দিতে
ডান এটা
আরো
পারবো, এটা সবাই ইউজ করতে পারবো।
উসকা দিয়ে এম এমবে
দেখেন কত সুন্দর মাথার ব্যান্ড।
উসন ভাইয়া দা হাইতে
ওখানে পড়বা, ওকে। আর কি আছে দেখি,
মোবাইল দিয়ে
এটার ভিতর কি আছে দেখি।
এটা আছে চুরি মুড়ি,
চুরি মুড়ি নি,
এই যে ছুরি মারি, ছুরি মারি।
ওরে আল্লাহ, এই যে কতগুলা,
আদে আদে এটা সরাও, এটা ভাঙবো, এটা
ধরে না, এই যে কতগুলা। এমন তো এই যে আমি সৌদি থেকে কত দিয়ে আনছিলাম এমন এরকম ক্লিপ আর মুস্কানের জন্য। এই যে কতগুলা, এটি সুন্দর, এই যে সব কটাই সুন্দর, সবই তোমার।
সবই তোমার।
ওরে আল্লাহ, কত সুন্দর ক্লিপ। বাতনা দো খোবা সেফটি পিন, এটা কার? হ্যাঁ তো এগুলো মুস্কান। তারপর কি আছে দেখাই। মুস্কানে সব দাঁড়া দাঁড়া আম্মু, এগুলা বইরা লাই, গুছাই হেলাই। কসমেটিক্স, মেলায় গেলে শুধু কসমেটিক্স আর হান্ডি পাতিল এগুলাই। বের করো না, আর বের করো না, এর বের করো না।
আর ব্যান্ড আছে
এই যে তোমার মাথার ব্যান্ড, এটা রাখো। এটা আমি পরাই দিই তোমার, দাদা আমি পরাই দিই,
চুলের ভিতর টাকা
গাত পনে পরে। এটা বাবুর
একশো টাকা।
কোনটা? এটা একশো টাকা হিসাবে জিনিস সুন্দর হয়েছে। একশো টাকা কি বেশি নি? সুন্দর হইতেছে। ওরে আল্লাহ, এনে কি আছে? তেলের পিঠা বাজন যাইব, বাতলারা দেওয়া যাইব। এটা হলো, এটার ভিতর হচ্ছে কয়েল রাখে না, কয়েলের এই দুইটা হচ্ছে স্টান, হাঁড়ি পাতিল কড়াই রাখার জন্য। এটি আনছো, ভালো করছোস রে।
কইছি না আমি এই কথাটা কেউ কইছি না এই কথাটা কেউ।
হ্যাঁ, ওই যে আমার গ্যাসের চুলা ধরতে গেলে ই পাই না, নুসনির পাই না। এই যে নুসনিরি, এটি সব তোমার না?
সত্যি আমি
এটার ভিতর করে চা জাল দেওয়া যাইব, সবকিছু করা যাইব, দুধও জাল দেওয়া যাইব। এটা কয় টাকা হয়েছে? একশো টাকা।
এটা করে তোমার কফি বানাই দিব। হ্যাঁ,
আমি সিপি পারাম আমি সিপি পারাম।
আর কি বোট বোটটা একটু ছোট হয়ে গেছে না?
দুধটা আমি
হুম, ছুরি আনস নাই? বোট আনা হয়েছে। গ্যাসের চুলায় যখন রান্না করি আল্লাহ, এই যে বোটটা অনেক সুন্দর হয়েছে। বিদেশের বোটগুলা কি মানে মুরগিও কাটা যায়, মাংস কাটা যায়, আবার দিয়া উপরে রাইখা কোবাইয়া ভাঙ্গে না, অনেক মজবুত থাকে। এবার খাওয়ার জিনিস, আচার, পেঁয়াজু, তারপর কি এটা হচ্ছে মুরলি, নেমকি,
Yes.
খাওয়ার। এত পোলটা পোলটা,
বুঝেন না?
ও বুঝছি।
আচ্ছা কি ভিজা।
এই আচার, পেঁয়াজু।
বুঝছি, আচ্ছা।
তো এই হচ্ছে মেলার টুকিটাকি শপিং জিনিসপত্র। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না একটু ব্যস্ততার কারণে, তো ইনশাল্লাহ কালকে থেকে চেষ্টা করব কন্টিনিউ ব্লগ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আগামীকালকে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।